আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। জীবনে চলার পথে অহংকার একটি সবথেকে বড় বদ অভ্যাস, আর এই অহংকারের মাধ্যমেই মানুষের জীবনের আমল ধ্বংস হয়ে যায়, মানুষের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অগ্রহণযোগ্য হয়। আর এই অহংকার মানুষ মাত্রই আমাদের অন্তরে আসতে পারে। এই অহংকারকে আরবিতে রিয়া বলা হয়। রিয়া মানুষের অন্তরে আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু এই অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন। সেই দোয়াটি যদি আমরা আমল করতে পারি তাহলে নিজেদের অন্তর থেকে অহংকার দূর হবে, বরং মানুষের চোখে আমরা বড় হয়ে যাব। সে দোয়াটি হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে বলেন, আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা ওয়া আয়ুনিন নাসি কাবীরা। এই দোয়াটি যদি আমরা বেশি বেশি আমল করতে পারি, আমল মানে আমরা বেশি বেশি পড়ব, নামাজের পরে অন্যান্য জিকিরের মতো এই দোয়াটি আমরা যত বেশি বেশি পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিল থেকে অহংকারকে দূর করে দেবেন এবং মানুষের অন্তরে আমাদেরকে বড় করে দেবেন, আমাদের মান আর মর্যাদাকে মানুষের অন্তরে বড় করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অন্তর থেকে অহংকারকে দূর করে উক্ত আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন।